কলকাতার বুকে এখন ভারতনাট্যমে অন্যতম সেরা প্রতিষ্ঠান দক্ষিণ কলকাতার নৃত্যাঙ্গন। ভারতনাট্যম শিল্পী ঝিনুক মুখার্জি দু হাজার পাঁচ সালে এই সংস্থার প্রতিষ্ঠা করেন। কিংবদন্তি গুরু ডক্টর থাঙ্কমণি কুট্টির একনিষ্ঠ শিষ্য। শহরের শাস্ত্রীয় নৃত্যের উৎকর্ষে সৃজনশীলতায় ঝিনুক মুখার্জি অনন্য হয়ে উঠেছেন। পরের প্রজন্মকে উৎসাহিত করে চলেছেন তিনি। দক্ষিণ কলকাতার নৃত্যাঙ্গনের সম্প্রতি হয়ে গেল বার্ষিক অনুষ্ঠান। রবীন্দ্র সদনে প্রায় দুশো জন অংশ নেন এই অনুষ্ঠানে। তাতে চার থেকে চল্লিশ সব বয়সেরই পারফর্মার ছিল। এবার আঠেরোতম বর্ষে পড়ল দক্ষিণ কলকাতার নৃত্যাঙ্গন। ভারতনাট্যমের বিশেষ শিল্পকলার ঐতিহ্য ও সৃজনশীলতায় তুলে ধরেন ঝিনুক মুখার্জির ছাত্রছাত্রীরা।
শ্রীমতী থাঙ্কমণি কুট্টির ছাত্রী। আজ বিগত তিরিশ বছর ধরে আমার এই ভারতনাট্যমের মানে ভারতনাট্যম নৃত্য নিয়ে কাজ। যাত্রা শুরু হয়েছিল আমার তিন বছর বয়স থেকে, যখন আমি মমমাসির কাছে শ্রীমতী মমতা শঙ্কর ব্যালে ট্রুপে আমি জয়েন করি। তারপরে আস্তে আস্তে আমি পুরোটাই ক্লাসিক্যাল ফিল্ডে ট্রান্সফার করলাম নিজেকে, যেটা আমার আজকে নৃত্য সমারোহ আঠেরো বছর হলো আমার অ্যানুয়াল প্রোগ্রাম স্কুলে। এই স্কুলটা একটা অদ্ভুত স্বপ্ন নিয়ে তিনজন স্টুডেন্ট নিয়ে শুরু করে আজকে আমাদের প্রায় দুশোর ওপর স্টুডেন্ট। কিন্তু সেটার থেকেও বড় কথা হচ্ছে যে একই সঙ্গে বিভিন্ন সম্প্রদায়ের সবাই সব জায়গা থেকে বাচ্চারা এসে একই সঙ্গে স্টেজ স্টেজে পারফর্ম করছে, একই সঙ্গে নাচ শিখছে। আমার মেন উদ্দেশ্য হচ্ছে যে ভ্যালু, যেটা আমাদের কালচারাল, আমাদের আমরা যে কালচারালি এত রিচ, আমাদের যে এত ভ্যালিউজ আছে, এত নলেজ আছে, সেগুলোকে বাচ্চাদের মধ্যে ইনকর্পোরেট করা। বাচ্চারা এখন তো নতুন যুগের এই জেনারেশনের বাচ্চা, তাদের তো ক্লাসিক্যাল ডান্স, আমাদের মাইথোলজি সম্বন্ধে কোনো ধারণা নেই। কিন্তু আমার প্রচেষ্টা একটু শ্লোক, স্তোত্র, আমাদের যেটা মেন মানে কৃষ্টি, যেটা আমরা যেটা নিয়ে কাজ করি, সেটা যদি ওদের মধ্যে আমরা একটুখানি ঢোকাতে পারি, হয়তো সেটাই আমাদের সার্থকতা।
Bureau report, channel ten.